আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারি তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সরকারি প্রাথমিকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক নিয়োগপত্র পাচ্ছেন আজ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় ধাপে সহকারী শিক্ষক পদে সুপারিশ পাওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগপত্র আজ মঙ্গলবার চৌঠা মার্চ জারি করা হবে। সোমবার তেসরা মার্চ আপিল বিভাগের রায়ের পর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব রেবিকা সুলতানার সই করা এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় গ্রুপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ নির্বাচিত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীর অনুকূলে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী নিয়োগপত্র জারি, যোগদান ও পদায়ন করার বিষয়ে নির্দেশক্রমে প্রশাসনিক অনুমোদন প্রদান করা হলো। নির্বাচিত প্রার্থীগণ যারা স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করে অন্যান্য ডকুমেন্টস জমা চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ দিয়েছেন, তাদের অনুকূলে নিয়োগপত্র জারি হবে। নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান বারোই মার্চ। প্রার্থীগণের যথাযথভাবে পূরণকৃত পুলিশ ভেরিফিকেশন ফরম পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা সুপার জেলা পুলিশ সুপার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যালয়ে প্রেরণ তেরোই মার্চ এবং একই দিন পদায়ন আদেশ জারি করা হবে। এতে আরও বলা হয়, নির্ধারিত সময়ে প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি না হলে, জেলা অফিসে যোগদান না করলে বা পদায়িত বিদ্যালয়ে যোগদান না করলে বিশে মার্চ তালিকা অধিদপ্তরে প্রেরণ পাঠাতে হবে। তো ভিউয়ার্স, জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান কিন্তু বারোই মার্চ, এরপর তেরোই মার্চ একই দিনে পদায়ন এবং আদেশ জারি করা হবে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।